হ্যাঁ হলো। এক ছবিলেই ছবি। এটা হচ্ছে ভগবান বিজয় ভৌমিক।
আর আমি হলাম নবিতার মা।
ভৌমিক ঠাকুরের মাইটা, ভৌমিক ঠাকুর সত্যিও দারুণ জায়গায় গিয়ে কিন্তু এইগুলোই তো নেগেটিভ কথা।
গুড মর্নিং সকলকে, তোমাদের সকলকে আমার চ্যানেলে অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তো সকালবেলায় এখন এসেছি রান্নাঘরে চা করতে। এদিকে চা বসিয়েছি আর ওইদিকে রাতের বেলায় কাজু বাদাম কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, সেটা বের করে রেখেছি। আগে ওগুলো খাবো, তারপরে খাবো চা। তো আজকে চা করেছি মশলা চা। আজকে চায় দেওয়া হয়েছে লবণ, মানে বিট লবণ আর লেবু। তো শালি কাজ করছিল, জামাইবাবু ঘুমাচ্ছিল, আর আমি চা মানে চা করছিলাম। তো জামাইবাবুকে ঘুম থেকে ডেকে তুললাম, আর এই যে জামাইবাবু শালিকেও ডেকে নিয়ে আসলাম। দিয়ে দুজনকে এখন চা দিলাম। আর অবশ্য ওদেরকে দিয়েছি চা, সঙ্গে আমিও নিয়েছি আর ছেলের জন্যও নিয়ে এসেছি। তো এদিকে শালি দেখো চা পেয়ে কি হাসি, তার কারণ সকালবেলায় যদি ওর মুখের সামনে কেউ একটু চা করে দেয় তাহলে তো ও বেশ খুশি হয়। আর প্রতিদিন চা ওই করে আর আমি খাই, আর আজকে আমি করেছি ও খাচ্ছে। কারণ প্রতিদিন সকালবেলাতে অফিসে ও চলে যায়, সেই কারণে চা করে খেয়েও যায়। আর আমি পরে ঘুম থেকে উঠি, সেই কারণে ওর চা করাটা আমি খাই। আর যেদিন যেদিন আমার বর থাকে সেদিন সেদিন তো ওরও অফিস থাকে না, তাই ও একটু লেট করে ঘুম থেকে উঠে, আর আমি ঘুম থেকে উঠে চা করি।
ধরছে না তো। হুম, পেট্রোল ভরে গেছে এখানটায়, পেট্রোল ঢালতে গিয়ে এমনি আগুন দিলে ধরে যায়।
যাবো যে।
হ্যাঁ তুই যাবি, তুই ঘুরে যা।
না না, এদিকে শোনো,
বলো, চলে যা, চলে যা, চলে যা।
তোমার বউ এখন ভিডিও জিনিসপত্র ঢালছে, জিনিসপত্র ঢালছে দামে কতগুলো জিনিস বাসায় আছে।
আমারও আছে বাইরে কত, দুটো না। तूने बेवजह क्यों मुझे ख्वाब दिखाए है, धोखा मुझको। লঙ্কা, বিষ, মা গো মা, বিস্কুট, সার্ফের প্যাকেট, সর্ষা, জিরে।
মুদিখানা দোকান থেকে এই জিনিসগুলো নিয়ে এসেছিলাম কালকে রাত্রে, দিয়ে আর গুছাইনি, ভেবেছিলাম সকালবেলায় গুছাবো। সেই কারণে সকালবেলাতে দেখো কোটা কাটি ডাম ঝুড়ি সব কিছু নিয়ে বসে পড়েছি এখন জিনিসগুলো গুছিয়ে রাখতে। তো যেখানে যা রাখার সেখানে তাই রেখে দিয়েছি। এখন বসেছি সজর টুকাটা গুছাতে। এই সজর টোকাটা প্রচণ্ড নোংরা হয়েছিল। নোংরা বলতে এখন বর্ষা পড়েছে তো একটু জল পড়লেই দেখবা মানে কোটা কাটি, তারপরে মানে যে কোনো জিনিস কেমন একটু ছাতা ছাতা টাইপের পড়ে যায়, যেটা গরমে হয় না। বর্ষার দিনে কোটাকাটি খুব নোংরা হয়, তো দেখতে বাজে লাগছিলো। সেই কারণে সজর টোকাটা কালকে বের করেছিলাম, বের করে সব কোটা কাটিগুলো ধুয়েছিলাম। ধুয়ে আজকে আবার সব নতুন করে চিনির জায়গায় চিনি, চায়ের জায়গায় চা, তারপরে যে সজর টোকাতে লবণ, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, যেসব গুঁড়ো থাকে আর কি, সেগুলো ওই তোমার সজর টোকায় গুছিয়ে রাখলাম। আর এই ডামগুলোতে আমার চা, চিনি, তারপরে বিস্কুট এইসব থাকে, তো সমস্ত কিছু গুছানো হয়ে গেল। এখন শুধু বাকি আছে যে যেখানে থাকে তাকে সেখানে গিয়ে বসানোর। তো কোটাগুলো যেখানে থাকে সেখানে কোটাগুলোকে রেখেছি। আর এই যে ডামগুলো আমার রান্নাঘরে তাকে নিচে থাকে, এগুলোকে এখানে সুন্দর করে গুছিয়ে রাখলাম। তো চলো এবার বাইরেকার কাজগুলো করে নিই।
एक तरफा शायद वो दिल का सनम, दो तरफा तो ये संजोग है, लाई रे हमें जिंदगानी की कहानी, कैसे मोड़ पे हुआ रे खुद से पराए, हम किसी से नैना जोड़ के।
কি আসবো বলো?
কেমন লাগে গানটা? ভালো। रिमझिम गिरे सावन सुलग सुलग जाए, मन के आज इस मौसम में लगे।
আরে চার্জে বসিয়েছিলিস, সুইচ this রে।
ওই
আমি কাউকে কিছু বলতে পারবো না, যার যেটা ভালো লাগে করে।
এই শাড়িটা পরে যাবো না? আমি যখন ভিডিও করি তুমি হাফ প্যান্ট পরলা,
তুমি আমাকে এখানে নিও না, তুমি ওদিকে গিয়ে করো তো, আমার কাজ আছে।
কি কাজ আছে দেখি।
এবার বলো দেখি আমার মতন বেসুরে আর উল্টাপাল্টা গান সারাদিনে কে করো আর কে বাড়িতে এইভাবে কাজ করো? আমি তো খুব করি, মানে গান চললো তো চললো তো ভালো, আর না চললো তো নিজে নিজেই গান করি, নিজে নিজেই গান শুনি আর নিজে নিজেই একা একা বাড়িতে কাজ করি। তো অনুষ্ঠান বাড়িতে যাবো ভেবে এই যে অরেঞ্জ কালারের শাড়িটা পরেছিলাম। তো কালারটা ভিডিওতে একেবারে অন্যরকম আসছে, কিন্তু বাস্তবে কালারটা খুব সুন্দর, একদম মিষ্টি একটা কালার। তো শাড়িটা পরলাম, তো বরের আবার পছন্দ হলো না, বললো এই শাড়ি পরে যাবো অনুষ্ঠান বাড়িতে, আমার বরের বন্ধুর মেয়ের জন্মদিন আছে, তো সেই কারণে যাবো ভেবে সাজুগুজু করেছি।
তো বরের পছন্দ হলো না বলে আলমারি থেকে শাড়ি বের করতে গেলাম। তো জন্মদিন উপলক্ষে কী শাড়ি পরে যাব কিছুই বুঝতে পারছিলাম না, সেই কারণে একটা দুটো করতে করতে দেখো এতগুলো শাড়ি বের করেছি। তার মধ্যে চারটে শাড়ি পছন্দ করেছি, দেখি বর কোনটা পছন্দ করে।
এটা পরো গা,
বাচ্চা বা শাড়ি আমি পুজোতে কোথায় নিলাম?
একটা ছাপ ছাপ টাইপের সঙ্গে তার তুমি নিয়েছিলে দুজনে দুবেলা।
সাদা শাড়িটা
সাদা কেন? সাদার সঙ্গে ওই শাড়িগুলো পরো গা, এতে কি আর ওইসব পরে যায়?
আমি তো এই শাড়িটা বের করলাম। এই তো এটা কত সুন্দর শাড়ি, এটা বের করলাম।
এত ভালো শাড়ি পরে যাওয়ার কি আছে সব জায়গায়?
কবে পরবো এই শাড়ি?
মানে বেশি রকমের ফ্যাচাং শুরু করেছো।
এই কটার মধ্যে কোনটা পরবো? এই পিঙ্কটা পরবো?
পরো, যেটা খুশি পরো। কাদা কাদাতে গিয়ে লক করবো,
বলো না কোনটা পরবো, কোনটা পরে ভালো লাগে?
ওটা পরে ভালো লাগছে যেটা পরে আছে,
কোনটা? এটা পরে যাবো না, বলো না।
যেটা ভালো লাগে পরো।
এই পিঙ্কটা বললাম। ওই এইটা বলছিলা, এই সাদা শাড়িটা, এটা পরে যাবো?
হ্যাঁ হ্যাঁ, এটা কত সুন্দর শাড়ি, কি করবো?
আরে এই শাড়িটা পরে যাবো বলছে। এটা পরে না ভালো, কোনটা পরে? এটা পরে পরে ভালো লাগছে? ও বলছে ভালো লাগছে। এটা পরে যাবো?
হ্যাঁ,
সাদা শাড়ি ঠিক আছে। গরম বলে আমাকে সাদা পরালা, এবার তুমিও সাদা পরো। এটা এটা কেচে আয়রন করে রেখেছি, ম্যাচিং ম্যাচিং, হোয়াইট হোয়াইট। আর কালো চামড়ার ওপরে সাদা জামাটা বেশ ফুটে উঠবে।
আমার ঘুম যখন ভালো লাগে না,
দেখেছো কি নেগেটিভ কথা বললা তুমি একটা?
নেগেটিভ কথা কোথায় বললাম
এইগুলোই তো নেগেটিভ কথা।
তুমি ভাবতে পারো, আমি ভাবছি না।
এ নাও
মুখে দাও,
সানস্ক্রিন স্প্রে, স্প্রেটা দেওয়া হয়নি। এটা একটা কিনবো। ওহো,
কোথাও যেতে হলে তো কিছু না কিছু তো লাগেই। আজ থেকে দিচ্ছি না।
ও মুখের মধ্যে ঢুকিয়ে দিতাম।
I am ready, ready.
পড়া ঠিক ছিল,
কি পরবা তুমি? কি পরবা? পাঞ্জাবি?
গেঞ্জি টেঞ্জিগুলো পরে নিতাম।
ওই নীল কমলা গেঞ্জিগুলো সেগুলো পরো।
হ্যাঁ,
বেটা ছেলে আবার কি, ও কোনো ব্যাপার না, বাড়িতে পরা জামা পরেও খেতে যেতে পারে। তুমি অত লেজি কেন গো সব কাজে?
আমি লেজি সব কাজে।
তো তোমার সাজাই হয় না।
শাড়ি পরা নিয়ে অনেক ঝগড়া ঝামেলা হলো। আমি বলছি এটা পরবো, আমার বর বলছে না ওটা পরো। আসলে গরমের দিন তো, তারপরে ধরো ওই দিকটা গ্রাম্য এলাকা, রাস্তাঘাটে কাদা ধুলো খুবই, মানে এখন তো ধুলো নেই কাদা, সেই কারণে আমি ভালো শাড়িগুলো পরে যাবো বলছিলাম। আমার বর বলছে না ভালো শাড়ি পরে যেতে হবে না, নর্মাল শাড়িগুলো পরো। আর যেহেতু আজকে প্রচণ্ড গরম পড়েছে সেই কারণে আরও চকচকে শাড়িগুলো পরতে দিল না, বললো এই সাদা শাড়িটা পরো। আর ও কি বলো তো, ডিপ কালারের জিনিসের থেকে লাইট কালারের জিনিস পরতেও পছন্দ করে আর আমাকেও পরাতে পছন্দ করে। তো ওকে যদি আমি কোনোদিন কিছু কিনতে পাঠাই আমার জন্য, তাহলে ও একদম লাইট কালারের জিনিস তুলে নিয়ে চলে আসবে। তো দেখবে আমার বেশিরভাগ জিনিস কিন্তু সব লাইট কালারের, হ্যাঁ যেগুলো ডিপ কালারের দেখতে পাবে সেগুলো জানবে আমি পছন্দ করে কিনেছি। তো এখন বাজছে দুপুর দুটো, দুপুর দুটোর সময় আমরা এখন এসেছি গিফটের দোকানে গিফট কিনতে। তো ওইদিকে কিনলাম জুতো, বোনের জন্য এক জোড়া কিনলাম আর আমার জন্য এক জোড়া কিনলাম প্যারাগন জুতো। তারপরে এসেছি গিফটের দোকানে। তো ওইদিকে যে গিফটটা নিয়েছি সেই গিফটটা প্যাকিং হচ্ছে। আর এখানে আমরা বাঘটা নিয়ে একটু গল্প করছিলাম, কারণ আমাদের এখানে বাঘের দাম অনেক বেশি আর সুন্দরবনে বাঘের দামটা দেখলাম একটু কম ছিল। তো আমার বরকে নিয়ে কোথাও যাওয়ার হলে জানো তো, যখন যাব মনে করব তখন কোনো দিন যাওয়া হয় না, কী যে করে কিছুই বুঝতে পারি না। বলেছিলাম একটার সময় যাব, কারণ প্রচণ্ড গরম পড়েছে, খাওয়া দাওয়া করে এসে বসার পর আবার যাব ভেবেছিলাম মেলা দেখতে, কিন্তু আমরা গিয়ে পৌঁছালাম আড়াইটার সময়। আর খাওয়ার জায়গায় পেয়েছি কটার সময় জানো তো, সাড়ে চারটের সময়। পাক্কা দু ঘন্টা ধরে দাঁড়িয়ে থেকে তারপরে জায়গা পেলাম। আসলে প্রচণ্ড ভিড় ছিল, অনেক মানুষের নেমন্তন্ন ছিল, তো সেই কারণে ধরো খেতে বসতে আমাদের একটু দেরি হয়ে গিয়েছিল। আর গ্রামের দিকে দেখেছি কোনো বাড়িতে যদি অনুষ্ঠান হয় না, তাহলে গ্রামশুদ্ধ লোকের সবার নেমন্তন্ন থাকে। এটা কিন্তু আমি আমার মামার বাড়িতেও দেখেছি। তো প্রায় আটশো লোকের নেমন্তন্ন ছিল। তো এটা হচ্ছে আমার খাওয়ার থালা।
এই মন্দিরে অনেক রকমের ঠাকুরের মূর্তি আছে, আমি আগে জানতামই না। এটা হনুমান,
হনুমানই, কিন্তু হনুমানের
এটা বজরংবলী না, ওটা হনুমান। আমাদের বাচ্চাগুলো খেলতে এসেছে। এটা যমরাজ।
সাবধান, কিন্তু এটা
এটা এটা কে?
এটা হচ্ছে শিব শিব মন্দির।
শিব মন্দির।
শিব তো না রে,
শিব, এমা শিব ঠাকুরের সঙ্গে এগুলো আবার কে?
শিব না, এটা সিজ না কি এই যে লেখা আছে সিজ না
সিজ, কিন্তু ওটা তো কেটেই দিয়েছে, কিছু বোঝাই যাচ্ছে না। তো যাই হোক, এটা একটা ঠাকুর। এটা হচ্ছে কচ্ছপ অবতার।
আজকে ঠাকুর দেখে শেষ করতে পারবো না, অনেক রকমের ঠাকুর। এটা হচ্ছে মৎস্য অবতার, এটা তো নাম বলতেই হবে না কাউকে, কারণ এটা হচ্ছে গণেশজি, গণেশজির দশটা হাত। এটা অগ্নিদেব। রাজবাড়িতে কত ঠাকুর। আমি এবার নিয়ে রাজবাড়িতে দুবার এলাম, আগের বছর ঝুলনে এসেছিলাম আর এই বছর। এটা কি ঠাকুর? ইন্দ্রদেব। এখানে অনেকগুলো ঠাকুর আছে, কি কি ঠাকুর না নাম তো কিছু বোঝা যাচ্ছে না। মদন মোহন, কিন্তু আশেপাশের গুলো নাম বুঝতে পারলাম না। এমা বোম্বার ডিস্কো ঘরে ঢুকে গেছে তো, ডিস্কো লাইট চলছে বোম্বার ঘরে, লাইট চলছে। আমাদের বরগুলো কোথায়? এটা হচ্ছে কি নৃসিংহ ভগবান, দেখো কেউ দেখোনি, দেখে নাও। মা এই ঠাকুরগুলোর ঘরে লাইট জ্বলছে না কেন? হ্যাঁ আমাদের ছেলেগুলো কই গেল? কই আমাদের ছেলেগুলো কই কই? এত বড় জায়গা পেয়ে ওরাও খেলতে শুরু করে দিয়েছে। এ বাবা তোরা মেলা দেখতে এসছিস না খেলতে এসছিস? খেলতে শুরু করে দিয়েছিস। আর তোমারটা কই বুলটি? অরুন্ধতী সিনেমা দেখেছো, এবার অরুন্ধতী ঠাকুর দেখো। এই অরুন্ধতী সিনেমা দেখেছো, এবার অরুন্ধতী ঠাকুর দেখো। আর সপ্তঋষি,
সপ্তঋষি, সাতটা ঋষি আছে এখানে।
এটা হচ্ছে ভগবান বিজয় ভৌমিক। এই বাবাই উঠিস না উঠিস না, বকবে বকবে। এটা কি ঠাকুর? ঈশান মহাদেব, মা দুর্গা, নবদুর্গা।
আমি
কে নোবিতা কে ডোরেমন?
আমি ডোরেমন, আমি নোবিতা, আর এ সুজুকা।
আচ্ছা বিজয় তোকে সুজুকা বানিয়ে দিল। আমি হাসতে গিয়ে আমার গলাটাই মনে হচ্ছে ফেটে গেল।
কি জানো?
কি জানো?
জিয়ান, জিয়ান, হ্যাঁ শুনিও শুনিও, হ্যাঁ শুনিও।
আর আমরা কাদের মা?
আর আমি হলাম নোবিতার মা। নোবিতার মা।
আমি নোবিতার মা। এটা কার মা?
এটা আমাদের ভৌমিক ঠাকুরের মা, দেখলে না?
ভৌমিক ঠাকুরের মা এটা। ভৌমিক ঠাকুর সত্যিও দারুণ জায়গায় গিয়ে কিন্তু বসেছিল বলো। আমি আমি সুদীপ তার ওই ছবিটা কিন্তু থাম্বনেলে দিয়ে দিয়েছি। ও বলছিল না আমার এই ছবিটা থাম্বনেলে দিয়ে দেওয়া, ইউটিউবে থাম্বনেলে।
আমি দেখলাম আবার যে তুমি সবই দিলে ওই।
চার দু তিনবার পড়া হইলো। চার।
আরে না, আমরা এখন টাওয়ারে উঠেছি, টাওয়ারের ওপর থেকে এখন মেলা দেখছি আমরা।
যে কোনো একটা জিনিস নিবি কিন্তু।
মেঘটা আরেকবার চমকা, এই মেঘ চমকিয়েছে, মেঘ চমকানোটা দেখতে দারুণ লাগছে। আরেকবার চমকা, আরেকবার, ওই আমি যখনই বলছি বুঝো চমকাতে তখনই মেঘ চমকাচ্ছে।
চমকা চমকা চমকা।
আরেকবার, আরেকবার দেখি বাবা পেস্টে ফেলিস না। দুবার বললাম দুবার চমকালি, এবার বললাম তা চমকাচ্ছিস না, ঠিক আছে আমার রাগ হয়ে গেল, রেখে দিলাম।
এখন বাজছে রাত্রি নটা, আর আমরা এখন ফুডল্যান্ডে এসেছি ডিনার করতে। মেলাতে কিচ্ছু খাইনি, কারণ মেলার খাবার খেতে একদম ভালো লাগে না। তো সবাই বলল চলো কোথাও গিয়ে একটু ডিনার করে নিই, তারপরে একেবারে বাড়ি যাব। তো পাশে ছিল কাবুলি, কাবুলিতে তো প্রায়ই ঢোকা হয়, কিন্তু এখানে কোনোদিন আসিনি, সেই কারণে এখানে এলাম এখন বিরিয়ানি খেতে। তো মা গিয়ে দেখি ওখানে বিরিয়ানি নেই, তার কারণ বর্ষা পড়েছে, মানুষজনের যাওয়া আসাটা একটু কম হয়েছে, তো দুদিন বিরিয়ানি নষ্ট হয়েছে বলে দুদিন ধরে বিরিয়ানিটা একটু কম করছে বা করছেও না এরকম বললো আর কি। তারপর আমাদের জিয়াগঞ্জে এসে সতীমা রেস্টুরেন্টে ঢুকলাম, ওমা ওখানে বসার জায়গায় পেলাম না। তারপরে এলাম আমাদের মানে আরও দুটো রেস্টুরেন্টে, হেসেলে গেলাম, তারপরে তোমার ডিয়ার কিচেনে গেলাম, সব জায়গাতে ভিড়, কারণ সেদিন ছিল তোমার রথযাত্রা, রথযাত্রা উপলক্ষে এতটাই ভিড় যে অর্ডারে নিচ্ছে না। তো কি করব, রেস্টুরেন্ট বাদ দিয়ে চলে এলাম এখন সুদীপ্তার বাড়িতে। সুদীপ্তার বাড়িতে গিয়ে আমরা বসলাম, আর সুদীপ্তার বরকে আর বুলটির বরকে বললাম তোমরা এমনি ফুটপাতে যে বিরিয়ানিগুলো বিক্রি হয় দোকানে সেগুলো নিয়ে আসো, তো আমাদের জন্য ওগুলোই নিয়ে আসলো।
খালা হ্যাঁ হলো।
এটা কি দেখ,
আমার ভয় লেগে গেছে। কি প্লাস্টিকের সামনে কি
মেলা থেকে কিনে নিয়ে আসলাম। দে ভলুকে ভয় দেখাবো।
কি সব মহিলা
এটা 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 হচ্ছে কাল কালকে ওঠে এক বলেই ছবি, সে ইয়ের মিঠুন চক্রবর্তীর জাত গোখরো, এক ছবলেই ছবি।
দেখো না। ছে চা।